গুড মর্নিং ফ্রেন্ডস, তো আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো তার আগে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আমরা যাব আজকে পিকনিক। তো আমি ক্লাবে দাঁড়িয়ে আছি, তো আমার সব ফ্রেন্ডগুলো আসছে, তো একসঙ্গে আমরা বেরোবো। তো এই দেখছো আমার দুটো ফ্রেন্ড আসছে, সবাই একসঙ্গে জড়ো হবো, তারপরে যাব।
হ্যালো গাইস,
ঠান্ডা কেমন লাগছে রে?
বহুত ঠান্ডা, বহুত ঠান্ডা, কুয়াশা দেখে তো বুঝতে পারছো আপনারা।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা, বাবারে বাবারে।
ও গাইস, চারদিক
ঠান্ডাতে
তারা আসবে।
থেকে জল পড়ছে।
আরো আরো সব ছেলেগুলো কই?
আসছে, সবাই একে আসছে।
তো আমরা তার আগের দিন বাজার করে নিয়েছিলাম। তো আমি একটা ফ্রেন্ডের বাড়িতে চলে এলাম, তো এখানে আমরা সব কিছু রেডি করে নেবো। তো চলো, এই দেখো একটা ফ্রেন্ড হলো রে, সব রেডি হলো?
I am ready bro.
তো আমরা বাড়িতেই আটাটা মেখে নিয়ে চলে যাব লুচি করার জন্য, নাস্তার জন্য। তো আমরা মেখে নিচ্ছি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখো কেমন লাগে ভিডিওটা।
We've been living in sin so long, all the feels are gone. Fella stopped me on the street last night, said everything's alright. Roller coaster, make it through the day upright. It seems your meal ticket is gone, but life goes on. I could never imagine something better. Yeah, right. Now you're cooking on high heat.
Hello guys, तो सब है भाई बंधु लोग,
কোন দেওয়া হয় না দেখিলাম।
অ্যাড তো করতে পারবে।
হ্যাঁ, তো এবার আমরা বেরিয়ে পড়লাম দামোদর নদী পিকনিকের জন্য। তো আমরা এখন টোটোতে যাচ্ছি। তো যারা আমার আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। কাঁপবে না কত সুন্দর। এখন কাঁপছে, তখন কাঁপবে না তো ভিডিওটা। তো ফ্রেন্ডস, আমরা দামোদর নদী চলে এসেছি। তো ও মাঝে যাব, বালির মধ্যে করব পিকনিকটা। যে রোহিত ভাই একটা এমন ইংলিশ কথা বলবে যেটা আমরা বুঝতে পারলাম না। বাহ বাহ বাহ, ভালো ইংলিশ কথা বলি তো। এখান থেকে আমরা মালগুলো নামাই নিব এখন। আর দেখো ব্রিজটা, সুন্দর লাগছে। তুই তুই খাচ্ছিস, তোর ছবিটা প্রথমেই দেবো আমি, বুঝলি?
ঘাটাঘাটি সিন।
এদিকে ভালো, হ্যাঁ ভালো
ঠিক আছে, না দিলে
তো আমরা যাচ্ছি প্লেসে, দেখো সব জিনিসপত্র নামানো হয়ে গেছে, আস্তে আস্তে এগোই। দাদা সমস্ত আরো কি কি হয় আমাদের লাস্ট অব্দি টিকে থাকবেন।
নাকি এখন? এখন একটা ভুল হবে নাকি?
তো হ্যালো গাইস, কুড়ি দিয়ে বাইশ। তো আমি বলছি একটু পরে আমরা নদী যাচ্ছি, তো তারপর আমরা ফ্লিপ ব্যাক ফ্লিপ যাবে তখন দেখা যাবো তখন। এখন তো বলা যাবে না যে এখন মানে মালপত্র পত্র খোলাখুলি করছি, তাই একটু ওয়েট লাগবে।
যা হবে দেখা যাবে নাকি? তো একটা একটা ভুল, একটা ভুল, হ্যাঁ
তো একটা বলতে হবে, কিন্তু আমার প্যাকেটে कुछ माल सामान है, तो इसलिए हम बोल रहे हैं, तो कुछ देर बाद हम फ्लिप कर रहे हैं, ठीक है।
ঠিক, আচ্ছা ঠিক।
तो है बाय गाइस।
তো গাইস আমরা সব এখন নামাই নিলাম, আমরা এখন ওই মাঝে যাবো, মাঝে ভাই হয়ে গেল তো সব নিয়ে আয়, বুঝলে?
এ সব জলদি জলদি নামা গেলা, জলদি জলদি নামা ভাই।
না তো আমরা এখন ডিমগুলো সিদ্ধ দেবো। দশটা প্রায় বেজে গেলে, এখন আমাদের টিফিন হয় না, এই ডিম সিদ্ধ হচ্ছে, বুঝো কত লেট করেছে। এই ছেলেগুলো সব থেকে মানে লেট করেছে ঘর থেকে।
আমি কিছু লেট করিনি, আমি সকাল ভোরে উঠে চান করেছি সকাল ছটার সময়,
ছটার সময় চান করেছিস,
সকাল ভোরে চান করেছি,
এলে ভোল্ট দেবে?
তোদের লেট হয়েছে।
আমিও বললাম সবাইকে, কেউ কিন্তু আমার কথা রাখছে না, কিন্তু কি করবো এখন ফটো ক্লিক করছি কটা এখন।
বাহ,
তো হ্যালো গাইস, আমি বলেছিলাম যে একটা ফ্লিপ করবো, তো দুজনে মিলে একটা করে ফ্লিপ করবো জাস্ট, তারপর আমরা কাজ করবো, ঠিক আছে। আচ্ছা, তো নিত্য ভাই একটা
তা এখন ওরা একটা করে ভোল দেবে।
ফার্স্ট আমার ভাই পাইপও দিচ্ছে।
কিছু করার নেই ভাই, দাদারা যদি পড়ে
এর নাম হচ্ছে জয়, তো এই একটা ফার্স্ট ভোল দেবে, তারপরে আমাদের নিত্য ভাই আছে, তো নিত্য ভাই দেবে। তো চালাও জয় ভাই।
স্যার একটা মজা করতে হবে।
বাহ, খুব সুন্দর দিল জয়। এবার আমাদের নিত্য ভাই একটা ভোল দেবে, তো দেখা যাক কেমন দেয় ও। লে, বাহ ঠিক আছে, বাহ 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 বাহ, ঠিক আছে। এখন এখানে স্টপ। এখন এদিকে আমাদের খাবারগুলো রেডি করি, তারপরে দেখছি। নাস্তা করার সবজিটা এখন বানিয়ে নেব, তারপরে নাস্তা করা হবে।
We've been living in sin so long, all the feels are gone. Fella stopped me on the street last night, said everything's alright. Roll
বাহ, আমাদের কি নাই, হ্যাঁ বেলচা করে আমাদের মশলা কুটো হচ্ছে। ভাই ভালো করে ছ্যাক, ফুলুক মাল গেলা।
বলছি না তো কি করবো
হ্যাঁ তুই ফুলো ফুলো ভালো করে ফুলো।
দাদা, হওয়া দিতে।
তো আমাদের এখন টিফিনের ব্যবস্থা চলছে, দেখো দাঁড়াও। এইটা হচ্ছে আমাদের ম্যান রাঁধুনি করে লুচিগুলা করে ভালো করে বেলবি বুঝলে। আর এইটা ছোটখাটো রাঁধুনি বেটা, হেল্পার বটে, ধরতে গেলে হেল্পারই হয় এটা। হেল্পার বলবি না আমাকে, না কি বল লিভার বলবি না, এটা বড় রাঁধুনি।
easily forget how to place your bet. When everyday life gets you down, you gotta steal the crown. Got to own it. Don't bitch and moan about it, please. God forbid you scrape your knees, and it's nothing to sneeze at. Oh, I've told you over and over again. You gotta get both hands around it and
তো আমরা এবার এক একটা করে সব কিছু ভেজে নেব। প্রথমে ভেজে নেব, প্রথম দিলাম ঘি, তারপরে দিলাম গাজর, সব এক একটা করে ভেজে নেব। তারপর আমাদের মিক্স করা হয়ে যাবে। তো দেখতে থাকো তোমরা।
get through the day upright. It seems your meal ticket is gone, but life goes on. I could never imagine something better.
করবে না না হ্যাঁ
Yeah, right. Now you're cooking on high heat in the middle of the street. Roller coaster, take me to a better time. Let's go.
Phone করছে। তো ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ এবার আমাদের মটন রেডি হয়ে গেছে। তো আমরা এবার খেতে বসবো।
তো আমাদের <clears throat> খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো এবার আমাদের আমরা বাড়ি যাব সব বাগাই পরে। আজকের ভিডিও কেমন লাগলো তো তোমরা বলবে। আর এই ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আমরা বাড়ি যাব। তো আবার পরের ভিডিওতে আসবো। তো টাটা।